নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজ আমার ভিডিওর আলোচ্য বিষয় মেষ রাশি নিয়ে। মেষ রাশি মানুষের চরিত্র, বৈশিষ্ট্য, কার্যকলাপ কীরূপ হয় সেই সম্বন্ধে অল্প দু চার কথা বলবো। মেষ রাশি অগ্নিকারক রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল। মেষ রাশি চর রাশি এবং পুরুষ সংজ্ঞক রাশি, অর্থাৎ পুরুষ রাশি। এই মেষ রাশিতে যে তিনটি নক্ষত্র বিরাজ করে তার মধ্যে হচ্ছে অশ্বিনী 13 ডিগ্রি 20 মিনিট, ভরণী 13 ডিগ্রি 20 মিনিট এবং শেষ 3 ডিগ্রি 20 মিনিট হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। এখানে রবি তুঙ্গ হয় এবং শনি নিচস্থ হয়। এই মেষ রাশির প্রতীক ভেড়া, অর্থাৎ ভেড়ার পাঠা, বা যা থেকে আমরা বলতে পারি যে এই মেষ রাশি হচ্ছে পুরোপুরি একগুঁয়ে, জেদি, রাগী, ভীষণ রাগী। এই মেষ রাশির অধিপতি যেহেতু মঙ্গল, সেহেতু এরা ভীষণ উদ্যমী, ভীষণ এনার্জেটিক এবং ভীষণ সাহসী হয়। এরা কর্মজগতে সাধারণত সৈনিক বিভাগ, কোনো শাসন বিভাগ বা WBCS officer, কোনো সেনাধ্যক্ষ, সেনাকর্তা ইত্যাদি ডিফেন্স অর্থাৎ রক্ষা করা এদের কাজ। আমরা জানি মঙ্গল হচ্ছে একজন সৈনিক, তার দুর্দাম গতি, উদ্যম তার চরম, সাহসও ভীষণ। এরা কাউকে ভয় পায় না। মঙ্গল বিন্দুমাত্র চিটিং নয়, ফলে এই রাশির লোকরা একদমই চিটিং বা ধাপ্পাবাজ, মিথ্যা কথা বলা একদমই পছন্দ করে না। তারা নিজেরাও বলে না, তারা এই সমস্ত কথা শুনতেও ভালোবাসে না। সাহসের সঙ্গে উদ্যম গতিতে এগিয়ে যাওয়া এদের কাজ। যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ এরা করতে বিন্দুমাত্র ভয় পায় না। আবার ভীষণ কুইক ডিসিশন নিতে খুব সক্ষম হয়। এরা ভীষণ এনার্জেটিক, যেহেতু উদ্যমী সেহেতু এরা সাহসের সঙ্গে যে কোনো কাজ করতে এগিয়ে যায়। দেখবেন কোনো জায়গায় বিপদ হলে, সমস্যা হলে যারা সব থেকে তাড়াতাড়ি এগিয়ে যায়, যারা জীবনের ঝুঁকি নিয়েও অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে, তারা হচ্ছে এই মেষ রাশির জাতক। এই মেষ রাশির জাতকের সঙ্গে ভালো ব্যবহার করলে এরা নমনীয় অনেক সময় হয়। এরা চর রাশি, চর মানে কি? চলমান, পরিবর্তনশীল। সুতরাং এদের জীবনে পরিবর্তন যে হয় না, ডিসিশন চেঞ্জ যে হয় না তা নয়, তবে উগ্র অবস্থায় রেগে গেলে এরা ভীষণ একগুঁয়েমি প্রকাশ পায়। এরা যে কোনো সময় যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে বিন্দুমাত্র ভয় পায় না। আমাদের রাশিচক্রে যে 9টি গ্রহ আছে, এই 9টি গ্রহের মধ্যে এই মঙ্গল হচ্ছে সৈনিক, অর্থাৎ সে রক্ষা করাই হচ্ছে তার একমাত্র কাজ। সেই জন্য ঝুঁকিপূর্ণ কাজ করতে এরা বিন্দুমাত্র ভয় পায় না।
এখানে মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রে থাকে তাহলে সে একরকম ফল দেবে, আবার যদি ভরণী নক্ষত্রে থাকে তাহলে এক রকম ফল দেবে, আবার কৃত্তিকা নক্ষত্রে থাকলে অন্যরকম ফল দেবে। তবে ভরণী নক্ষত্রে খুব একটা ভালো ফল দেয় না, কারণ ভরণী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র, যে শুক্র মঙ্গলের ভীষণ শত্রু। তবে এই মঙ্গল সৈনিক হলেও, উদ্যান হলেও পূর্ণ যৌবন, অর্থাৎ একেবারে উঠতি বয়স যেটা বলা হয়, মঙ্গলের পুরো যৌবন। এই মঙ্গল প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট আগ্রহী, এরা যথেষ্ট প্রেম প্রীতিকে ভালোবাসে। এরা যে কোনো সময় যে কোনো জায়গায় সাহসের সঙ্গে এগিয়ে গিয়ে সেই কাজকে এরা সাফল্যমণ্ডিত করতে পারে। এরা বিন্দুমাত্র ভয় পায় না। তবে মঙ্গল যদি রাশিচক্রে দুর্বল হয় তাহলে অনেক সময় ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়ে এরা বিপদে পড়ে যায়। আবার পুলিশি ঝামেলা, কোর্ট কাচারি ইত্যাদিতেও এরা অনেক সময় বিপদে পড়ে যায়। তবে মঙ্গল যদি রাশিচক্রে বলবান হয় তাহলে সাহসের সঙ্গে এরা যুদ্ধ করতে বিন্দুমাত্র ভয় পায় না। কম্পিটিশন, হার্ডওয়ার্ক এরা যথেষ্ট ভালো করে। এদের দাম্পত্য জীবন বেশ ভালো হয় যদি রাশিচক্রে শুক্র ভালো হয়। এদের মায়ের সঙ্গেও সম্পর্ক ভালো থাকে। এর দ্বিতীয় বৃষরাশি, শুক্রের স্থান, জোডিয়াকের দ্বিতীয় স্থান, ফলে এদের অর্থনৈতিক ভাগ্যও ভালো হয়। এরা হার্ড লেবার করে উপার্জন করতে খুব ভালোবাসে। এরা <clears throat> ব্যবসা করলেও স্বাধীন ব্যবসা করতে ভালোবাসে, অর্থাৎ এরা একদমই পরাধীন থাকতে ভালোবাসে না। কারো অধীনে থেকে কাজ করবে, কারো বশ্যতা স্বীকার করবে, অন্যায়কে মেনে নেবে, স্বার্থের জন্য, স্বার্থ সিদ্ধির জন্যে অন্যায়কে প্রশ্রয় দেবে, কখনো এরা দেবে না। এরা ভীষণ সাহসী, সৎ, সৎ কথা বলতে ভালোবাসে, সত্যি কথা বলতে ভালোবাসে এবং সত্যি কথা শুনতেও ভালোবাসে। এদের কথাগুলো একটু কাটা কাটা হয়, অর্থাৎ কটকটে, অর্থাৎ কথার মধ্যে মিষ্টতা খুব কম। কেন? তার কারণ হচ্ছে যে এরা কোনো ছল চাতুরির আশ্রয় নেয় না। এদের দাম্পত্য জীবনও বেশ ভালো হয়, অর্থনৈতিক জীবনও যেমন ভালো হয়। এরা জানে কী করে পরিশ্রম করতে হয়, কীভাবে সৎভাবে এগিয়ে যেতে হয়, কীভাবে কম্পিটিশনে লড়তে হয়। এরা দেখবে কম্পিটিশন পরীক্ষায় যেতে একদমই ভয় করে না। কোনো কম্পিটিশন পরীক্ষায় যখন ইন্টারভিউ এরা মানে ইন্টারভিউ রুমে প্রবেশ করবে, এরা বিন্দুমাত্র ভয় পায় না। তবে মঙ্গল যদি রাশিচক্র দুর্বল হয়, শনি রাহু যুক্ত বা তাদের নক্ষত্রে থাকে, তখন এই জাতকরা একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এই জাতকরা একগুঁয়েমি, জেদি, রাগী, উগ্রতা এইগুলোকে যদি বর্জন করতে পারে তাহলে এরা যথেষ্ট ভালো লোক। এই সমস্ত লোকের সঙ্গে নির্ভরযোগ্যভাবে ব্যবহার করা, ব্যবসা করা, এদের সঙ্গে মেশামেশি করা, এদের উপরে বিশ্বাস রাখা নিশ্চিতভাবে যায়, কারণ এরা কারোর সঙ্গে প্রতারণা করে না, কাউকে ঠকায় না। আবার কেউ যদি এদের দিকে ঠকায় তাহলে তার প্রতিশোধ নিতেও এরা বিন্দুমাত্র ভয় পায় না।
এই মঙ্গল যখন প্রতিশোধ নেয়, দারুণ সুযোগ বুঝে নেয়, অর্থাৎ এমন সুযোগে সে তার শত্রুকে আঘাত করবে যে শত্রু একেবারে পরাজিত হবেই হবে। এরা বিন্দুমাত্র কোর্ট কাছারিকে ভয় পায় না যদি মঙ্গল রাশিচক্রে বলবান হয়। মঙ্গল যদি ব্যবসা করে তাহলে এরা কংক্রিট, ইট, বালি, পাথর এই সমস্ত ব্যবসা করতে পারে, হার্ডি কোনো জিনিসের ব্যবসা করতে পারে, হার্ডওয়ার্কের ব্যবসা করতে পারে। আবার এই মঙ্গল ইঞ্জিনিয়ার হলে সিভিল ইঞ্জিনিয়ার এই সমস্ত হয়ে থাকে। এই মঙ্গল যদি রাশিচক্রে দুর্বল না হয়, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই সমস্ত ভাবে যদি না বসে, তাহলে এই জাতকরা যথেষ্ট বলবান হয় এবং সাহসের সঙ্গে কাজকে এগিয়ে নিয়ে যায়। তবে মঙ্গল যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে বসে এবং কোনো অশুভ গ্রহ এদের দিকে দৃষ্টি দেয় বা অশুভ গ্রহের সঙ্গে সংযোগ স্থাপন করে, তাহলে সেই মঙ্গল অ্যাক্সিডেন্ট এই সমস্ত নিয়ে আসে, অনেক সময় জীবনের ঝুঁকিপূর্ণ হয়ে যায়। মঙ্গল যদি বৃহস্পতির সঙ্গে যোগ হয় তাহলে খুব ভালো, সেই মঙ্গল খুব সৎ হয়। এমনিতেই মঙ্গল স্পষ্ট কথা বলা, সৎভাবে যাওয়া, সৎভাবে জীবনযাপন করা, সংসারের প্রতি এদের আগ্রহ, সংসারের প্রত্যেকটা মেম্বারকে এরা ভালোবাসা, এইগুলো এদের মধ্যে থাকে। এদের সঙ্গে ভাই বোনের সম্পর্কও বেশ ভালো থাকে। তবে এদের যেটা চরম শত্রু সেটা হচ্ছে এদের রাগ, জেদ, একগুঁয়ে। এই রাগ, জেদ, একগুঁয়ে পরিহার করতে পারলে এদের জীবন বেশ সুখময় হয়। এরা জীবনে যেমন ঝুঁকি নেয়, তেমনি আবার অনেকের সময় ভীতও হয়। যদি মঙ্গল খুব দুর্বল হয় তাহলে এরা জীবনে অনেক ঝুঁকি নিতে গিয়ে বিপদগ্রস্ত হয়ে পড়ে। সুতরাং মঙ্গলের জাতকদের অর্থাৎ মেষ রাশির জাতকদের আমি অনুরোধ করব যে জীবনের ডিসিশন কুইক নেবেন না, কারণ এরা খুব কুইক ডিসিশন নেয় এবং হঠকারিতা এদেরকে খুব ক্ষতি করে। এদের হঠকারিতা থেকে সাবধান থাকা উচিত। ডিসিশন নেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে নেওয়া উচিত, কারণ এরা যখন ডিসিশন নেয় তখন বিন্দুমাত্র এরা চিন্তা করে না। কোনো বিপদ দেখলে একেবারে ছুটে যায়, তখন নিজের প্রাণের কথাও এরা খুব একটা বিশ্বাস করে না, প্রাণের কথা একদম চিন্তা করে না। ফলে এদের যেটা সাবধানতা দরকার সেটা যে ডিসিশন নেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করা আর হঠকারিতা না করা। এরা খুব একটা নেশাতে জড়িয়ে যায় না, এরা স্পষ্টবাদী, স্পষ্ট কথা, সৎ জীবনযাপন, সৎভাবে চলা, সৎভাবে উপার্জন করা ইত্যাদি এরা যথেষ্ট পছন্দ করে। যাই হোক, মঙ্গল সম্বন্ধে আমি দু চার কথা যে বললাম, এর পরবর্তী দিনে আমি বৃষ রাশি নিয়ে।